কি নাম তোমার?
জি, চৈতি,
কই থাকো?
পশ্চিম পাড়ায়,
আরে পশ্চিম পাড়া তো বাংলাদেশে চৌষট্টি হাজার আছে, তুমি কোনটাতে থাকো?
পেছনের দিকের পশ্চিম পাড়ায়।
বাবা মা কি করে?
বাবা মা তো ঢাকায় থাকেন না,
কই থাকো তুমি?
এই আমার এক দূর সম্পর্কের খালার বাসায়।
উনি কই থাকে?
আমি তো ওই বাসা ছেড়ে দিছি।
ও খালার বাসা ছাইরা আনোয়ারের বিয়া করে এখন এই বাসায় থাকতে আসছো না? আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, বিয়া করবো ভালো কথা, পালায় বিয়া করার দরকার কি? আর ওই হারামজাদার তো কোনো খবর নাই, বিয়া করে বউ ফালাতে চলে গেছে। আর তোমার বাপ মার কি কোনো বিকার নাই? তোমার বাবা যদি এখন এখানে পুলিশ পাঠায়, পুলিশ যদি সবাই ধরে নিয়ে যায় তাহলে কি হবো? হ্যাঁ শুনো, এসব ঝামেলার মধ্যে আমরা নাই। বিয়া করছো তোমরা, ঝামেলা পড়াবো আমরা, তুমি বাবু নিজে কোনো ব্যবস্থা করো, তোমাদের ব্যবস্থা তুমি করো। আরে না কি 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 সরো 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 সরো।
আপনি যে বড় ভাইজান আমি বুঝি নাই। আনোয়ার যে আমাকে এভাবে ফেলে চলে যাবে আমি সেটা বুঝতে পারি নাই। আর আনোয়ার আমাকে এরকম একটা অবস্থায় ফেলে গেছে, আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই ভাইয়া। আর আপনাদেরকে আমি কেন শুধু শুধু ঝামেলায় ফেলবো? আপনি যদি বলেন তাহলে আমি চলে যাব।
না না কোথাও যাওয়ার দরকার নেই। আরে কি আর করবো, ঝামেলা করছো তোমরা, ঝামেলা পোয়াই দেবো আমারে। ওই হারামজাদার জন্য তো কয়েক হাজার ঝামেলা এমনি পোয়াইতেছি, আরো একটা ঝামেলা পোয়াবো। কি কি করতে হবে? দৌড়াদৌড়ি করতে হবে এদিক সেদিকে, মানুষের কাছে মানিজ্জত খোয়াইতে হবে। আর ভাই যখন বলেই ফেলছো, আর এখন কি করবো, ঝামেলা তো পোয়াইতে হবেই আমার। আচ্ছা শোনো, আমি সবুজটা বলে দিতেছি, এটা হচ্ছে কি আমার রুম, এখন থেকে এই ঘরে থাকবা তুমি। আর কোনো কিছু লাগলে সবুজে বলবা, নাহলে তোমার ভাবিরে বলবা।
বাবা, বিদায় করে দিছো না মেয়েটাকে? খুব ভালো কাজ করছো। মানে এটা কোনো কাজ হলো? কাজী অফিসে বিয়ে করছে, তারপরে দরজায় ফালাই রেখে গেছে গা, তারপর তাকে আমরা আবার ভিতরে ঢুকেছি। খুবই খারাপ কাজ করছো তুমি, বিদায় করে দিছো, খুব ভালো কাজ করছো, একেবারে বীরের মতো কাজ করছো। বিদায় করে দিছো না মামা? বিদায় করে দিছো না?
হ্যালো বাবা, আরে দেখো বেটা কিছু খাইছে নাকি, খিদে খিদে লাগছে মনে হয়।
হ্যালো সবুজ। হ্যাঁ বল।
ভাইজান ছোট ভাবির আমি দেখছি, আমার খুব পছন্দ হয়েছে।
ইয়ে বাসার অবস্থা কি রে?
বাসার অবস্থা খুব খারাপ, খালাম্মা চিল্লাচিল্লি করতেছে আর বড় ভাইজানও চিল্লাচিল্লি করতেছে।
তোর ভাবি কই?
ভাবি তো বড় ভাইজানের রুমে বড় ভাইজানের সাথে কথা বলতেছে।
কি ও বড় ভাইজানের রুমে কি করে?
ও আপনি ছোট ভাবির কথা বলতেছেন? ছোট ভাবি তো ড্রয়িং রুমে বসে আছে, চুপচাপ বসে আছে। আমি সব ম্যানেজ করে নিছি।
হয়েছে হয়েছে, চাপাবাজি বন্ধ কর। বাসার অবস্থা ভালো হলে তুই আমার ফোন this, আর আমার এই নাম্বারটা চালু আছে, বুঝছস?
আচ্ছা ঠিক আছে, আপনি টেনশন করেন না, আমি সব জানাই দেবো সময় মতো।
ওকে তাহলে।
আম্মা, ও আসলে বলতে চাইতেছে যে ও তো ছোট মানুষ, একটা ভুল করেই ফেলছে, কি করা যাবে বলেন? আনোয়ার তো আপনারই ছেলে, আর আনোয়ার ওকে অনেক পছন্দ করে। এখন ওকে আমরা দূরে দূরে রাখছি, এখন ওর বউকেও যদি দূরে দূরে রাখি তাইলে তো ফ্যামিলি হইল না, তাই না?
আম্মা, আমি তো আপনার মেয়ের মতো, আপনি আমাকে মেয়ে মনে করে মাফ করে দিয়েন। যদি কোনো ভুল ত্রুটি করি তাহলে শুধরায় দিয়েন।
সবকিছু ঘটনা ঘইটা যাওয়ার পরে আমার কাম হইল মাইনা নেওয়া, তাই না?
ভাবি, আমি কালকে রাত থেকে খুব ভয় পাইছিলাম।
আরে দূর পাগল, ভয় কি আছে? ভয় কিচ্ছু নেই, ঠিক আছে? হুম।